যদি আপনার সামান্যটুকু ক্যামেরার সামনে কথা বলার স্কিল থেকে থাকে, তাহলে হয়তো আপনি নিজেকে 2, 4, 10 বছর পর কোন লেভেলে পৌঁছে দিতে পারেন সেটা হয়তো আপনি নিজে কখনো কল্পনাই করতে পারবেন না। তাই তো আজকের ভিডিও দেখানোর ট্রাই করবো যে কীভাবে। আচ্ছা, একটা বিষয় ভাবুন তো, ভিডিও শুরু করার আগে, যারা বড় বড় টেলিভিশনে নিউজ চ্যানেলে কাজ করে তারা কি খবর মুখস্থ করে পড়ে? ব্যাপারটা মোটেও ওইরকম না। তাদের সামনে একটা teleprompter যন্ত্র থাকে, ওটাতে লেখা থাকে হেডলাইন বা লেখাগুলো লেখা থাকে, স্ক্রিপ্টগুলো লেখা থাকে, সেগুলো স্ক্রিপ্ট দেখে দেখে কিন্তু তারা পড়ে আর কি। বাট আপনার হয়তো বা লাখ টাকা দিয়ে সেই teleprompter যন্ত্র কেনার হয়তো বা সামর্থ্য নাও থাকতে পারে। তো কি প্রবলেম, আপনার তো মোবাইল ফোনটা রয়েছে, তাই না? মোবাইল ফোনটার মাধ্যমে কিন্তু teleprompter use করতে পারবেন। ইভেন এতে করে আপনার দুইটা কোনো মোবাইলের প্রয়োজন হচ্ছে না, জাস্ট আপনার ওই একটা মোবাইল দিয়েই রেকর্ডিং করতে পারবেন, ভিডিও রেকর্ডিং করতে পারবেন, আবার teleprompter যন্ত্র হিসেবেও ইউজ করতে পারবেন আপনার মোবাইলটাকে আর কি। অর্থাৎ স্ক্রিপ্ট দেখে দেখে আপনি এখন চাইলে কিন্তু কথা বলতে পারবেন ক্যামেরাটা ওপেন করে। তো এই ব্যাপারটি আপনাদের ইজিলি দেখানোর ট্রাই করব আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে। শুরুতে বলে রাখছি, দুইটি উপায়ে আপনি এই কাজটি করতে পারবেন, দুইটি উপায়ে দেখানোর ট্রাই করব। যদি প্রথমকার উপায়টি না পেয়ে থাকেন, না হয়ে থাকে আপনার ফোনে, তাহলে পরবর্তী উপায়টি মাস্ট আপনার কাজে লাগবে বা হয়ে যাবে। অলরাইট, শুরুতে আপনাকে যেই কাজটি করতে হচ্ছে, এখান থেকে capcut নামে এই অ্যাপটি অবশ্যই ইনস্টল করতে হচ্ছে। পরবর্তী যে উপায়টা আমরা ডেফিনেটলি পরে আসতেছি, আগে দেখেন ক্যাপকাটে চলে যাচ্ছি, আপনারা এটা ইনস্টল করে নেবেন। এখান থেকে দেখেন দেখতে পারবেন অল টুল টাচ করে দিবেন, আর সবার উপরে হয়তো আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে teleprompter, জাস্ট আপনি এখানে টাচ করে দিবেন। ও বাই the way, এখানে কিন্তু অবশ্যই স্ক্রিপ্ট লেখার প্রয়োজন পড়বে। এখন প্রশ্ন হতেই পারে, ভাই আমি স্ক্রিপ্ট কিভাবে লিখবো, রাইট? স্ক্রিপ্ট কিন্তু আপনি চাইলে খুব সহজে ইজিলি লিখতে পারবেন, বাট আপনি চাইলে কিন্তু ওই যে নিজে থেকেও লিখতে পারবেন, অথবা আপনি চ্যাট জিপিটি বা বিভিন্ন এআই টুলের মাধ্যমেও লিখতে পারেন। তো আমি আপনাদের এআই টুলের মাধ্যমে দেখা দিচ্ছি। আমি এখান থেকে চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি, আপনি এটা ইনস্টল করতে পারেন প্লে স্টোর থেকে, আমি ওইটা দেখালাম না। এখন আমি জাস্ট এখান থেকে লিখে দিলাম, দেখেন আজকের বাংলাদেশের খবর। অলরাইট, এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন, দেখেন অসংখ্য কিন্তু চ্যাট জিপিটি আমাকে মানে নিউজ দিয়েছে। আমি চাইলে কিন্তু এগুলো কপি করে ওখানে যাই পেস্ট করতে পারবো। দেখেন আমি যে কোনো একটা কপি করতেছি এখান থেকে। অলরাইট, এখন আমি সোজা চলে যাচ্ছি এখান থেকে capcut অ্যাপে। এখান থেকে দেখেন পেনের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এখানে টাচ করে দেবেন। এখান থেকে এই লেখাগুলো কেটে দিয়ে আপনার যেটা স্ক্রিপ্ট রয়েছে, আমরা যে একটু আগে নিয়ে আসলাম, ওটা আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি, বা আপনার স্ক্রিপ্ট থাকলে দিতে পারেন। তো আমি এটা পেস্ট করে দিলাম। কর্নারে ডান, এখান থেকে সেম ভাবে দেখতে পাবেন সেটিংস আইকন টাচ করে দিবেন। সবার নিচে লেফট একটা কালার অপশন দেখতে পারবেন, এখান থেকে বিভিন্ন কালার সেট করতে পারবেন, মানে যেটা হাইলাইট হেডলাইনে থাকবে আর কি, দেখতে একটু সুবিধা হবে সেজন্য একটা কালার সিলেক্ট করতে পারেন। আমি ইয়েলো কালারটা দিয়ে দিলাম, হলুদ কালারটা আর কি, যার ফলে একটু দেখতে একটু ব্রাইট লাগে আর কি, দেখতে ভালো লাগে। আর এখান থেকে সবার উপরে স্পিড দেখতে পাচ্ছেন, আপনার লেখার কতটুকু স্পিড হবে, মানে কত স্পিডে চলে যাবে স্ক্রিন থেকে, সেই ব্যাপারটা এখানে সিলেক্ট করতে পারেন। আমি 30 থেকে 40-এর মধ্যে আপনি রাখতে পারেন, আমি এটাও 32 দিয়ে দিলাম আর কি। সবার নিচে কিন্তু ফন্ট সাইজ দিতে পারেন এখান থেকে, আমি এটাও 30 দিয়ে দিলাম। আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে এগুলো ইউজ করতে পারেন। যদি আপনার চোখের সমস্যা হয়ে থাকে তাহলে ফন্ট লেখাগুলো বড় করতে পারবেন, তারপরে আপনি দূর থেকে হয়তো বা ব্যাপার স্যাপারগুলো দেখতে পারবেন। এখন আপনি দেখেন লেফট সাইডে একটা অপশন দেখতে পারবেন, ইফেক্ট টাচ করে দিবেন। এখান থেকে হয়তো আপনি দেখেন অনেক অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন, আপনার মনের মতো কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারেন। তার মধ্যে দেখেন আমি এটা ইউজ করতে অলরাইট দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ইফেক্ট চলে আসছে। আমি এটা বাদ দিচ্ছি আপাতত, যেহেতু খারাপই লাগছে একটু।
সো এছাড়া কিন্তু আপনি তিনটি অপশনে ভিডিওটি রেকর্ডিং করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন 3 মিনিট 60 সেকেন্ডের একটা ক্লিপ, 15 সেকেন্ডের একটা ক্লিপ। তো অবশ্যই আমি প্রিপেয়ার করবো এখান থেকে 3 মিনিটের ক্লিপটা ইউজ করার জন্য, যার ফলে হয়তো আপনি বিস্তারিতভাবে কথা বলতে পারতেছেন আর কি। অলরাইট, এখন কিন্তু আমরা এই মুহূর্তে ওপেনে রয়েছি, আমি একটু সরে আসি। অলরাইট, এখন যদি আমি জাস্ট দেখেন এখান থেকে ওপেন করে দেই, পড়তেছি দেখেন, রাজনৈতিক অস্থিরতা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করছে। আন্তর্জাতিক সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ঘোষণার পর রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভকারীরা আনন্দ প্রকাশ করেছেন এবং শাহবাগ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। সো এখন হয়তো আপনি ব্ল্যাক একটা বার দেখতে পাচ্ছেন, আমি যা যা বলছি এখানে কিন্তু স্ক্রিনে শো করতেছে। এখন আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে শো করবে না, যেহেতু আমার আজকের ভিডিওটি স্ক্রিনটা রেকর্ডিং করে আপনাদের দেখাই দিচ্ছি। বাট আপনি যখন ক্যামেরার মাধ্যমে এই কাজটি করবেন মোটেও কিন্তু সেরকম দেখাবে না এই লেখাগুলো। আপনার সেই ব্যাপারটি দেখাই দিচ্ছি। এখান থেকে জাস্ট আমি এখান থেকে টিক মার্ক টাচ করে দিচ্ছি। এখন প্লে করে শোনাই আপনাদের, যদিও জানি শুনতে পাচ্ছেন না, যাই হোক আমি এখান থেকে অফ করে দিই। এখান থেকে এক্সপোর্ট করতে পারবেন অথবা এডিট করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে এক্সপোর্টে টাচ করে দিচ্ছি। তাহলে জাস্ট আপনারা একটু ওয়েট করবেন, তাহলে কিন্তু আপনার গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে।
সো এর পরবর্তীতে সব কিছু মিলিয়ে একটা প্রশ্ন থেকেই যায়, হ্যাঁ এই যে বর্তমানে কিন্তু ক্যাপকাটে প্রো অপশন রয়েছে, আমরা কিন্তু ফ্রিতে এই অপশনটি ইউজ করতে পারতেছি না। মূলত তাদের জন্য অন্য একটি ভিন্ন একটি সলিউশন রয়েছে, এর থেকে বেটার রয়েছে teleprompter. আপনি সোজা এখান থেকে চলে যাবেন প্লে স্টোরে অ্যান্ড এখান থেকে সার্চ করে দেবেন teleprompter লিখে সার্চ করে দেবেন। এখান থেকে অনেকগুলো অ্যাপ চলে আসবে, তার মধ্যে আপনি এখান থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অলরাইট, হয়ে গেলে ওপেনে টাচ করে দিচ্ছেন। এখানে কর্নারে পেনের মতো আইকনে টাচ করে দেবেন। আপনি চাইলে এখানে টাইটেল থেকে শুরু করে কন্টেন্ট আইডিয়াগুলো স্ক্রিপ্টগুলো এখানে বসাই দিতে পারেন। তো আমি আপাতত টাইটেলটা স্ক্রিপ্ট করতেছি। এখান থেকে কন্টেন্ট টাচ করে এই লেখাগুলো কেটে দিয়ে সেই লেখাগুলো পেস্ট করে দিচ্ছি, I mean যেগুলো আমরা চ্যাট জিপিটি থেকে কপি করে আসলাম। কর্নারে সেমভাবে সেভ। এখন এই যে এই আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে কিন্তু ফন্টের স্পিড বাড়াই দিতে পারবেন, কমাই দিতে পারবেন। আমি দেখেন ফন্টের সাইজ এখান থেকে 75 দিচ্ছে, যেহেতু এই অ্যাপ সম্পূর্ণভাবে ভিন্ন, মানে পুরো স্ক্রিনে আপনার আসবে আর কি। এখান থেকে স্পিড 24। এখন আপনি জাস্ট ওই যে ক্যামেরাটা ওপেন করবেন অ্যান্ড আপনার বক বক শুরু করে দিবেন। অ্যান্ড যেমনটা হয়তো বা নিউজ প্রেজেন্টাররা মানে কথা বলে থাকে, ঠিক তেমনি কিন্তু ওই যে স্ক্রিনের মাধ্যমে আপনি কথা বলতে পারতেছেন। সো সবকিছু হয়ে গেলে জাস্ট আপনি এখানে সেভ করতে পারবেন, সেভ আইকনে টাচ করে। দেখুন ভাই লোক, দিন শেষে ওই আপনার কথা বলার স্কিলটা আপনার প্রয়োজন মাস্ট। যদিও শুরুর দিকে কন্টেন্ট ক্রিয়েশনের শুরুর দিকে সেরকম হয়তো প্রপারলি ভাবে অনেকে কথা বলতে পারে না, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান ক্যামেরার সামনে আসলে, তো তাদের জন্য হয়তো বা শুরুর দিকে এই ব্যাপারটা ট্রাই করতে পারেন। That's why যখন আপনি সম্পূর্ণভাবে কথা বলা শিখে যাবেন অ্যান্ড কিভাবে কথা বলতে হয়, গোছায় কিভাবে কথা বলতে হয়,
সব কিছু যখন জেনে যাবেন তাহলে পরবর্তীতে হয়তো বা এ ধরনের আর স্ক্রিপ্ট আপনার প্রয়োজন পড়বে না। তো আমি যদিও সাজেস্ট করি না যে এ ধরনের স্ক্রিপ্ট আপনাকে দেখে দেখে পড়তে হবে, অ্যান্ড তারা ওই যে নিউজ টাইপ ভিডিও তৈরি করে থাকেন তাদের জন্য হয়তো পারফেক্ট হতে পারে। আর যারা বিশেষ করে আমাদের মধ্যে টেকনোলজি বা অন্য অন্য ব্লগ বিভিন্ন ভিডিও করে তাদের জন্য হয়তো সেরকম কাজে নাও আসতে পারে, বাট শুরুর দিকে একটু ট্রাই করতে পারেন, পরবর্তীতে আস্তে আস্তে এটি ছাড়ার ট্রাই করবেন। ওকে, তখন হয়তো আপনি বিস্তারিতভাবে খোলামেলাভাবে ঠিক এ ধরনের কথা বলতে পারবেন সবার সামনে। তো বস, এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। বাই the way, আমাদের কিন্তু নতুন চ্যানেল এটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।